হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। বিগত কয়েকটা ভিডিওর মাধ্যমে আমরা অনেক কিছু দেখিয়েছি। আজকে নতুন একটা টপিক নিয়ে আমরা হাজির হয়েছি। যে টপিকটা হচ্ছে ভ্যারাইটিস অফ ক্যাথিটার। এই যে ক্যাথিটার আছে, আমরা বিভিন্ন ধরনের ক্যাথিটার ব্যবহার করি বা করে থাকি। ক্যাথিটার বিষয়টা কি? আমরা কোনো পেশেন্টের যদি ইউরিন আটকে যায় বা কোনো পেশেন্টের বড় ধরনের বা সিম্পল কোনো অপারেশন হচ্ছে, সেই ক্ষেত্রেও সেসব পেশেন্টের ক্যাথেটার করা হয়। এছাড়া বেড সোর্স পেশেন্টের ক্ষেত্রে ক্যাথেটার করা হয়। এছাড়া কোনো পেশেন্ট বিছানা ছেড়ে উঠতে পারছে না, অযথা বিছানাপত্র নোংরা হয়ে যাচ্ছে, যাতে বিছানাপত্র ভালো থাকে তার জন্য সেই পেশেন্টের ক্যাথেটার করা হয়। কেন? সেই পেশেন্টের কিভাবে ইউরিন পাস হয়ে যাচ্ছে পেশেন্ট নিজেই বুঝতে পারে না, তো সেই ক্ষেত্রে সেই ধরনের পেশেন্টেরই ক্যাথেটার করানো হয়। পেশেন্টের সুবিধার জন্য এবং দেখাশোনার সুবিধার জন্য আমরা বিভিন্ন ধরনের ক্যাথেটার ব্যবহার করে থাকি। চলো এবারে আমরা ক্যাথেটারের রং দেখে তার সাইজটা বলে দেব। লেখা দেখা লাগবে না, শুধুমাত্র রং দেখে আমরা সাইজ বলে দিতে পারবো। যে ক্যাথেটার আছে সাদা, এর সাইজটা হচ্ছে 12। এই ক্যাথেটারের রং আছে সবুজ, এই সাইজ হচ্ছে 14। এই ক্যাথেটারের রং আছে অরেঞ্জ, এর সাইজ হচ্ছে 16। এই ক্যাথেটারের রং হচ্ছে রেড, এই সাইজ হচ্ছে 18। এই ক্যাথেটারের রং হচ্ছে ইয়েলো, এর সাইজ হচ্ছে 20। এছাড়াও বিভিন্ন ধরনের সাইজের ক্যাথেটার পাওয়া যায়, যেমন 8, 10, 12, এই যে বলেছি 12 থেকে শুরু করেছিলাম, 20 বলেছিলাম, 20 পরেও 22, 24, 26। তো আবার ভ্যারাইটিস ক্যাথেটার সম্পর্কে আমরা জেনে গেলাম। ক্যাথেটারের ফাংশন অর্থাৎ কোন ক্যাথেটারের কি কাজ আমরা সেটা একটু জানবো। কেমন? যেমন টু ওয়ে ক্যাথেটার, সিম্পল কোনো পেশেন্টের ইউরিন আটকে গেছে, সেই ইউরিনটাকে ক্লিয়ার করার জন্য আমরা টু ওয়ে ক্যাথেটার ইউজ করি। এই যে টু ওয়ে, কেমন কীভাবে টু ওয়ে বুঝবো? যে দুটো পোর্ট আছে, এই পোর্ট দুটোর নাম আছে আমি পরে জানাচ্ছি। এবং থ্রি ওয়ে ক্যাথেটার, এই যেমন থ্রি ওয়ে, এটা হচ্ছে তিনটে পোর্ট আছে, 1, 2, 3, এটাকে থ্রি ওয়ে ক্যাথেটার বলা হয়। এই ক্যাথেটার কখন ব্যবহার করি? যখন কোনো পেশেন্টের ব্লাডার ইনজুরি হয়েছে, মানে অর্থাৎ ইউরিনারি ব্লাডার, মূত্রথলি ইনজুরি হয়েছে, সেখান থেকে ব্লিডিং হচ্ছে, ব্লাড ভিতরে ক্লট হয়ে যায়, সেই ক্লটটাকে যাতে ভিতরে বেশি না জমে তার জন্য আমরা ক্যাথিটারটা থ্রি ওয়ে ক্যাথিটার ব্যবহার করি এবং সেই থ্রি ওয়ে ক্যাথিটারের মাধ্যমে ইউরিনের সঙ্গে ক্লট ব্লাড বেরিয়ে আসে। কোনো কারণে ব্লাড যখন বেশি ক্লট হয়ে যায়, ক্যাথিটারের মাথা বা টিপ অফ ক্যাথিটার এখানে আটকে যায় এবং ইউরিন আসতে পারে না, সেই ক্ষেত্রে এখানে যে থ্রি ওয়ে পোর্ট আছে, থ্রি ওয়ে তিনটে পোর্ট আছে, একটা হচ্ছে বেলুন পোর্ট, একটা হচ্ছে ড্রেনেজ পোর্ট, একটা হচ্ছে ফ্লাশিং পোর্ট। আমরা সেক্ষেত্রে ফ্লাশিং পোর্টের মাধ্যমে সিরিঞ্জের মধ্যে নর্মাল স্যালাইন নিয়ে পুশ করে দিই এবং যেখানে ব্লাডটা ক্লট হয়ে গেছিলো সেটা ছেড়ে যায়, তারপরে আবার এখান থেকে ইউরিন বেরিয়ে আসতে সাহায্য করে। এবং কখন করানো হয় এই থ্রি ওয়ে পোর্ট? কোনো পেশেন্টের প্রোস্টেট গ্ল্যান্ড অপারেশন করা হয়েছে, সেই ক্ষেত্রে থ্রি ওয়ে ক্যাথিটার আমরা ইউজ করি। তো এবারে চলে আসি সিলিকন ক্যাথিটার। এই সিলিকন ক্যাথিটার আমরা ব্যবহার করি কখন? এই লেখা আছে সিল্ক অর্থাৎ silicon catheter, silicon Foley's catheter. তো এটা আমরা দেখে বুঝতে পারছি এর হচ্ছে এই কালারটার সঙ্গে এখানে ম্যাচ, কী কালার? 16 FG, এটা হচ্ছে ইয়েলো। তো থ্রি এই আমরা সিলিকন ক্যাথিটারটা ব্যবহার করি যখন পেশেন্টের দীর্ঘদিন পর্যন্ত ক্যাথিটার পরিয়ে রাখা হয়। ফলিস ক্যাথিটার মিনিমাম 21 দিন অন্তর চেঞ্জ করতে হয়, কিন্তু সিলিকন ক্যাথিটারটা দীর্ঘদিন পর্যন্ত পেশেন্টের পরিয়ে রাখা যায়। এই ক্ষেত্রে আমরা সিলিকন ক্যাথিটার ব্যবহার করি। এবারে চলে আসি নেল ক্যাথ। নেল ক্যাথ আমরা কোন সময় ব্যবহার করি? এইটা যখন কোনো পেশেন্টের ইউরেথ্রা কোনো সমস্যা হয়, সেই ক্ষেত্রে ইউরেথ্রার লাইনটাকে ঠিক রাখার জন্য এই নেল ক্যাথ ব্যবহার করা হয়। এবারে চলে আসি সাকশন ক্যাথিটার। এই সাকশন ক্যাথিটার এইটা আমরা দেখতে পাচ্ছি যে সবুজ রং, তার মানে এই সাইজ হচ্ছে 14 হবে, এখানে এই 14 লেখা আছে। তো সাকশন ক্যাথিটার সাময়িকভাবে অর্থাৎ তাৎক্ষণিকভাবে পেশেন্টের ব্লাডার থেকে ইউরিনটাকে ড্রেনেজ করার জন্য আমরা এই সাকশন ক্যাথিটার ব্যবহার করি। তো এই সাকশন ক্যাথিটারে কোনো পোর্ট নেই, একটা মাত্র ড্রেনেজ পোর্ট। সাকশন ক্যাথিটার আমরা ব্লাডারে প্রবেশ করার সঙ্গে সঙ্গে ব্লাডার থেকে ইউরিন অটোমেটিক ড্রেনেজ হতে থাকে।
এবারে চলে আসি ইউরেথ্রাল ক্যাথিটার। ইউরেথ্রাল ক্যাথিটারও ঠিক তেমনই, এটা হচ্ছে আমরা এই যেমন গ্রিন আছে, এর গ্রিন এর সাইজ হবে 14। তো এই ইউরেথ্রাল ক্যাথিটারও সাময়িকভাবে ব্লাডার থেকে ইউরিনটাকে ড্রেনেজ করার জন্য আমরা ইউরেথ্রাল ক্যাথিটার ব্যবহার করি এবং ইউরেথ্রাল ক্যাথিটারে একটা মাত্র পোর্ট আছে, এখানে কোনো বেলুন পোর্ট নাই, কেবলমাত্র ড্রেনেজ পোর্ট আছে। এই ড্রেনেজ পোর্টের মাধ্যমেই ইউরিনটা বেরিয়ে আসে, অর্থাৎ ড্রেনেজ হয়। যেহেতু বেলুন পোর্ট নেই, কেবলমাত্র ড্রেনেজ পোর্ট আছে, সেই ক্ষেত্রে ক্যাথিটারটা ব্লাডারের মধ্যে প্রবেশ করার পরে মাইক্রোফোর অর্থাৎ ওই ধরনের কোনো টেপের সাহায্যে পেশেন্টের পায়ের সঙ্গে একটা ফিক্স করে দেওয়া হয় যাতে বেরিয়ে না আসে। নেক্সট চলে আসি মেটাল ক্যাথিটার। এটা মেটাল কোনো ধাতু দিয়ে তৈরি আছে, এই জন্য এটাকে মেটাল ক্যাথিটার বলা হয়। এই মেটাল ক্যাথিটারের সামনের দিকে কয়েকটা ছিদ্র আছে, দুই সাইডে ছিদ্র আছে, এখানে একটা পাতা মতো আছে এবং ড্রেনেজ হওয়ার জন্য এই ক্যাথিটারটা পুরো ফাঁপা থাকে। কখন ব্যবহার করা হয়? বেসিক্যালি যখন ভ্যাজাইনাল হিস্টেরেক্টমি করা হয় অপারেশন, সেই ভ্যাজাইনাল হিস্টেরেক্টমি করতে করতে কিছু একটা পজিশনে চলেছে, যে মিডিল পজিশনে আমাদের ব্লাডারটা ঠিক আছে কিনা বা ইউরিনের কালার ঠিক আছে কিনা দেখার জন্য এই ক্যাথিটারটা ইউরেথ্রাল এর মধ্যে দিয়ে প্রবেশ করানো হয় ব্লাডারের মধ্যে এবং এই ক্যাথিটারের মাধ্যমে ইউরিন ড্রেনেজ হয় এবং সেই ক্ষেত্রে সেই ইউরিনের কালারটা দেখার জন্য এই ক্যাথিটারটা ব্যবহার করা হয়। এর নাম হচ্ছে মেটাল ক্যাথিটার। ওকে, চলো এবারে আমরা পরে স্টেপ, এই ক্যাথিটার নিয়ে আমরা পরে স্টেপ কি দেখাবো, যে ক্যাথিটার তো আমরা কয়েকটা নাম জানলাম, যে ড্রেনেজ পোর্ট, বেলুন পোর্ট। তা ড্রেনেজ পোর্ট কীভাবে বুঝবো, বেলুন পোর্ট কীভাবে বুঝবো? চলো আমরা একটা ক্যাথিটার নিয়ে নিই। ওই ক্যাথিটার অর্থাৎ এই যে দুটো ওয়ে, একটাকে বলা হয় বেলুন পোর্ট আর একটাকে বলা হয় ড্রেনেজ পোর্ট। আমরা বেলুন পোর্ট এবং ড্রেনেজ পোর্ট বুঝবো কী করে এবং কোনটার কী কাজ সেটাই আমি এখন বলছি। এটা বোঝানোর সুবিধার জন্য, তোমাদের বোঝার সুবিধার জন্য আমি ক্যাথিটার একটা ব্যবহার করছি। যেমন বেলুন পোর্ট অর্থাৎ ক্যাথিটারের একদম টিপ অফ ক্যাথিটারের এখানে টিপ অফ ক্যাথিটারের নিচের দিকে একটা বেলুন থাকে। এই বেলুনটা ফোলানোর জন্য যে পোর্টে জল দেওয়া হয় সেটাকেই বলা হয় বেলুন পোর্ট। চলো আসি আমরা এই বেলুন পোর্ট, এটাকে বেলুন পোর্ট বলা হয়, যে এখানে একটা লক সিস্টেম আছে। আমি এখানে 10 ml syringe, 10 ml নর্মাল স্যালাইন নিলাম একটা সিরিঞ্জের মধ্যে 10 ml, মোটামুটি অ্যাভারেজ 10 ml normal saline দিয়ে বেলুনটাকে ফোলানো হয় এবং ক্যাথিটারটাকে আটকানো হয়। কেন ফোলানো হয়, কেন আটকানো হয়? ধরো আমি এই ক্যাথিটারটা ব্লাডারের মধ্যে প্রবেশ করিয়ে দিয়েছি, দিয়ে আমি যদি ছেড়ে দিই, এখানে তো একদম সিম্পল আসে, অটোমেটিক ক্যাথিটারটা এইভাবে এইভাবে বেরিয়ে আসবে। যাতে এভাবে বেরিয়ে না আসে তার জন্য আমাকে কি করতে হবে, এই যে বেলুন পোর্টে আমি নর্মাল স্যালাইন পুশ করছি, দেখো বোঝার সুবিধার জন্য এটা পুশ করে দিচ্ছি। তাহলে যে পোর্টে জল বা নর্মাল স্যালাইন সিরিঞ্জের মাধ্যমে পুশ করা হয় এবং সেই জল গিয়ে বেলুনটাকে ফুলিয়ে দেওয়া হয়, সেই পোর্টটাকে বলা হয় বেলুন পোর্ট। এই আমি পুশ করছি এবং দেখো বেলুনটা কেমনভাবে ফুলে যাচ্ছে। এই যে 10 ml জল নর্মাল স্যালাইন নিয়েছিলাম, বেলুনটা ফুলে গেছে। এই যে দেওয়ার পরে এখানে লক ছিল, এই যে বেলুন পোর্টে লক ছিল, আমি সিরিঞ্জটাকে ঘুরিয়ে লকটাকে ছাড়িয়ে নিলাম, এই জলটা এখানে আটকে গেছে। স্বাভাবিকভাবে এবারে যদি ক্যাথিটারটাকে টানা হয় কিন্তু খুলবে না, ওই যে বেলুনটা খুলে আটকে গেছে। এবারে ক্যাথিটার করার পর ব্লাডারের মধ্যে ক্যাথিটারের টিপ পৌঁছে গেছে, বেলুন ফুলে গেছে, অটোমেটিকভাবে ব্লাডারের মধ্যে ইউরিন যখন থাকবে ওই ইউরিনটা এই যে টিপ অফ ক্যাথিটারে যে ছিদ্র আছে, ছিদ্রর মাধ্যমে একদম চলে আসবে এই যে ড্রেনেজ পোর্টে, ড্রেনেজ পোর্টের মাধ্যমে ইউরিনটা ড্রেনেজ হবে। অর্থাৎ যে পোর্টের মাধ্যমে ইউরিন ড্রেনেজ হয় অর্থাৎ বেরিয়ে আসে, সেই পোর্টটাকে বলা হয় ড্রেনেজ পোর্ট। এবারে আমার ক্যাথিটার করা হয়ে গিয়েছিল, পেশেন্ট সুবিধা হয়ে গেছে, আমার ক্যাথিটার রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য কি করতে হবে? রিমুভ করার জন্য একটা খালি সিরিঞ্জ নেওয়া হবে। জল দেওয়ার সময় যেভাবে বেলুন পোর্টের সিরিঞ্জটা সেট করা হয়েছিল, একটা খালি সিরিঞ্জ নিয়ে সেভাবে আমি সেট করে নেব, নিয়ে ধীরে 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 টানবো, মানে পিস্টনটাকে পিছনের দিকে টানবো। টানলে দেখা যাবে বেলুনটা আস্তে আস্তে চুপসে যাচ্ছে, মানে যে জলটা বেলুনের মধ্যে ছিল সেই জলটা আবার সিরিঞ্জের মধ্যে চলে আসছে, অর্থাৎ ধীরে ধীরে চুপসে গেছে, ব্যাস একদম আগের মতো হয়ে গেছে। সেই ক্ষেত্রে এখন ক্যাথিটারটাকে ধীরে ধীরে যদি টানা হয় অটোমেটিকভাবে বেরিয়ে আসবে। তো আমরা টু ওয়ে ক্যাথিটারের যে কয়েকটা নাম আছে সেটাই আমরা বুঝিয়ে দিলাম এভাবে। তাহলে এই ক্যাথিটার সম্পর্কে অনেক কিছু ধারণা দেওয়া হলো। এর পরের ভিডিওতে আমরা কিভাবে ক্যাথিটার পরাবো, কিভাবে রিমুভ করব, এইগুলো জানবো। কিন্তু পরের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে শেয়ার করবে। আর যদি কিছু জানা থাকে, কমেন্ট করার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, কেমন?